সেরা ফানি ভিডিও। যদি হাতে সময় থাকে তাহলে ভিডিওটা দেখে যান, অসাধারণ।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যে সেজেগুজি যাচ্ছ তা তোমার কি টাকা পয়সা কিছু হারাইছে না?
মনে হয় আজকে টাকা পয়সা পেয়েছে, মিথ্যে কথা বলতেছি আমার টাকা, তাহলে আজকে দিনটা ভালো কাটবে না। হ্যাঁ হ্যাঁ, আমার টাকা হারাই গেছে তো, দাও আমার টাকাটা দাও।
দিতে পারি, তার জন্য আমার 100 টাকা দিতে হবে।
মনে হয় অনেক টাকাই পেয়েছে, 100 টাকা দিলে আমার আর কোথায় লস হবে দিদি। এই নাও তোমার 100 টাকা।
এই নাও তোমার হারানি টাকা 10 টাকা, আমি গেলাম।
এই নাও, এই ওষুধটা খালি তোমার পায়খানা ঠিক হয়ে যাবে, যাও।
দাদা এটা একটু দেখো তো।
এই ওষুধ তো আজকে আমাদের কাছে নেই, কালকে এনে দেবানি।
দাদা আমি তো ওষুধ নিতে আসিনি, এই ঠিকানাটা কোথায় তাই জিজ্ঞাসা করতে এলাম।
বেরো বেরো এখান থেকে বেরো। এই জন্য আমি বুঝতে পারলাম কেন আমার দোকানে কাস্টমার আসে না। বেরো।
দাদা আমার বুকি না ভীষণ জ্বালা করছে, কিছু ওষুধ দাও না।
কবে থেকে বুকে জ্বালা করছে তোমার?
আরে দাদা আমাদের পাশের বাড়ি একজন কালকে রাত্রে স্কুটি কিনেছে, সে তখন থেকে আমার বুকে জ্বালা করছে।
আরে পাগল মেয়েছিলি, তুমি কাজ করো তুমিও কিনতে পারবে, এর কোনো ওষুধ ফষুধ নেই আমার কাছে।
আরে না না, আমি কাজ বাজ কিছু করতে পারবো না, তোমার কাছে কিছু ওষুধ থেকে তো দাও।
উল্টো পাল্টা মেয়েছিলি কনতে আসে, মুডটাই নষ্ট করতে।
ও মা, আমি না রাস্তাঘাটে বেরোলে লোকে আমার উল্টো পাল্টা বলে।
কেন রে, কি বলে রাস্তাঘাটে লোকে তোর?
সবাই বলে আমি নাকি বোর গোলাম।
বউর সাথে যখন কথা বলবি চোখ মোটা মোটা করে রাশ করে কথা বলা শেখ।
ঠিক আছে, এবার তাহলে রাশ করেই কথা বলবো।
তোমার কাপড় কাচা হয়নি এখনো?
তোমার নাইটি আর চুড়িদারটা কাচতে বাকি আছে। এ শোনো, থালা বাসনগুলো নিয়ে আসে, ওইগুলো ধুই দেই।
হে অনামিকা, সবার তো টিউশন টাকা দেওয়া হয়ে গেছে, শুধু তোর টাকাটা বাকি আছে, তো মার বলে 100 টাকা কালকে নিয়ে আসবি।
ঠিক আছে স্যার। ও মা, টিউশনি মাস্টার টাকা চাইছে।
কত টাকা?
200 টাকা।
200 টাকা? ও আচ্ছা ঠিক আছে, কালকে দিদিবানি। এ কি গো শুনছো, কালকে মেয়ের প্রাইভেট মাস্টারের টাকা দিতে হবে, 500 টাকা দিও তো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো মিস্ত্রি দা, কালকে আমার 1000 টাকা দিও তো, মেয়ের প্রাইভেটের টাকা দিতে হবে।
সর্বনাশ, প্রাইভেটের ফিস 100 টাকাতে 1000 টাকা।
দাদা আমার একটা ললিপপ দাও তো।
এ নাও।
কত হয়েছে দাদা?
2 টাকা।
দাদা একটু কম হবে না? দাদা বেগুন কত করে?
বেগুন 1.5 কিলো 60 টাকা।
দাদা পাশের দোকানে তো 1 কিলো 40 টাকা বলছিল।
তুমি কোন স্কুলে অসভ্য স্টুডেন্ট গো? এই নাও, এই ওষুধটা খালি তোমার পায়খানা ঠিক হয়ে যাবে, যাও।
দাদা এটা একটু দেখো তো।
এই ওষুধ তো আজকে আমাদের কাছে নেই, কালকে এনে দেবানি।
দাদা আমি তো ওষুধ নিতে আসিনি, এই ঠিকানাটা কোথায় তাই জিজ্ঞাসা করতে এলাম।
বেরো বেরো এখান থেকে বেরো। এই জন্য আমি বুঝতে পারলাম কেন আমার দোকানে কাস্টমার আসে না। বেরো।